জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকে বলবো আপনাদেরকে মাঘ মাসে দুটি জিনিস খাবেন না। মাঘ মাসে কি করলে মা লক্ষ্মী আপনাদের উপরে সদয় হবেন, আপনাদের ঘর ধনসম্পদে ভরে যাবে, আপনাদের সৌভাগ্য আসবে জীবনে, আপনারা যে যা কাজ করেন সেই কাজ খুব ভালোভাবে করতে পারবেন, সারা বছর শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে, আপনাদের কাজে এনার্জি থাকবে, আপনাদের রোগ নাড়া কম হবে। এই মাঘ মাস হচ্ছে অতি পবিত্র শুভ মাস। এই মাঘ মাসে যত ভালো ভালো কাজ আছে সব করা যায়। মাঘ মাসে বিবাহ হয়, উপনয়ন হয়, তারপরে গৃহপ্রবেশ, জমি কেনা, যারা জমি কিনবেন ভাবছেন তারা এই মাঘ মাসে শুভ দিন দেখে কিনতে পারেন জমি, জায়গা জমি কিনতে পারেন। বা আপনারা গৃহপ্রবেশ, যারা ঘর যাদের হয়ে গেছে, বাড়ি হয়ে গেছে তৈরি, এই দিন এই মাসে গৃহপ্রবেশের ভালো ভালো দিন আছে, গৃহপ্রবেশ করতে পারেন। তো এই মাসটা আবার মানে শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের মাস বলতে পারেন, মা লক্ষ্মীর মাস বলতে পারেন, ভোলেনাথের মাস বলতে পারেন। এই মাসটা খুব ভালো মাস। এই মাসে একটা দিন অন্তত, এই মাঘ মাসে যে কোনো একটা দিন আমি যে কাজটা করার কথা বলবো সেই কাজটা একবার করুন, তারপরে দেখুন আপনাদের সারা বছর কিরকম ভালো যাচ্ছে। তো প্রথমেই বলবো, এই মাঘ মাসে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়াটা খুব দরকার। মানে ভোর ভোর সূর্য ওঠার আগে বিছানা ছেড়ে দিতে হবে, বিছানায় শুয়ে থাকলে চলবে না। গরম হয়তো দেখবেন এই মাঘ মাসে কিন্তু সকালে ঘুম হয় না, ঘুম ভেঙে যায়, খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, মানে অনেকেই বলে, আমি শুনেছি বা আমার ফ্যামিলিতেও দেখেছি, তাড়াতাড়ি বয়স্ক, এমনকি বয়স্ক মানুষেরাও ঘুম থেকে উঠে পড়ে, খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। অনেকে ঘুম ভেঙে গেলেও কি করেন, শুয়ে গড়াগড়ি দেয়, শুয়ে থাকলো চুপচাপ, হয়তো চোখ বুজিয়ে শুয়ে আছে, উঠবো না, উঠবো কোনো যখন হোক, একটু পরে উঠবো, এরকম করে করে বেলা করে। কিন্তু এরকম করবেন না, একটু তাড়াতাড়ি মানে সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে পড়বেন। আর এই মাঘ মাসে কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এই মাঘ মাসে ছেঁড়া জামা কাপড় পরবেন না একদম। সবসময় একটু ভালো জামা কাপড় পরার চেষ্টা করবেন। আর যে সমস্ত ছেঁড়া জামা কাপড় আপনাদের পুঁটলি বাঁধা আছে, সেই সমস্ত জামা কাপড়গুলো ফেলে দেবেন না, তো কাউকে দেওয়াটাও কিন্তু ঠিক উচিত না, ছেঁড়া জামা কাপড় কাউকে দেওয়াটা উচিত না। বাড়িতে তো সেই বাসনওয়ালারা আসে না, ওদের কাছে দিয়ে আপনারা বাসন কোসন নিয়ে নিতে পারেন। এই মাঘ মাসে ছেঁড়া জামা কাপড় জড়ো করে পুঁটলি বেঁধে রেখে দেওয়াটাও কিন্তু খুব মানে অলক্ষণের কাজ। মা লক্ষ্মী এতে ভীষণ কুপিত হন। তো সেই কারণে অনেক কিছু জিনিস আছে যেগুলো একটু মেনে গুনে চললে এই মাঘ মাসে খুব ভালো হয়।
মাঘ মাসে সূর্য ওঠার আগে যখন আপনারা ঘুম থেকে উঠছেন তখন অবশ্যই ভগবানের নাম নিয়ে তারপর বিছানা থেকে নামবেন, নারায়ণের নাম নিয়ে বিছানা থেকে নামবেন। আর অবশ্যই সকালে ঘুম থেকে উঠে প্রথম দর্শন করবেন ঠাকুরকে। আপনার ঘরের যে মন্দির আছে, আপনার ঘরে যে ঠাকুর ঘর আছে, সেটা একটু দূর থেকে ঠাকুরকে প্রথম দেখবেন, প্রণাম করবেন। তুলসী মঞ্চে চলে যেতে পারেন, তুলসী মঞ্চের একটু মানে দূর থেকে, ছোবেন না যেন, বাসি কাপড়ে ছোঁয়া যায় না, দূর থেকে তুলসী মাকে প্রণাম করবেন। খুব শুভ হবে, খুব মঙ্গল হবে। এই মাঘ মাসে এটা করুন। তারপর যে কথাটা আমি আসল কথায় যাই এবার, এই মাঘ মাসে যদি সম্পূর্ণ নিরামিষ খেয়ে থাকা যায় খুব ভালো। এই মাঘ মাসে গঙ্গা পুজো হয়, এই মাঘ মাসে মা গঙ্গার পুজো হয়, তাই বলছি নদীতে স্নান সেরে মা গঙ্গার ফুল নিয়ে যাবেন। ফুল নদীতে মা গঙ্গাকে দিয়ে নমস্কার করবেন। স্নান সারার পর নদীতে ডুব গালবেন, ডুব দিয়ে স্নান করবেন। ডুব দিয়ে স্নান করে উঠে শুকনো জামা কাপড় পরে তারপর আপনারা ওই ফুল দিয়ে আবার প্রণাম করবেন মা গঙ্গাকে, নদীর ধারে করবেন। তো আপনারা যদি নদীর ধারে আপনারা প্রসাদও দিতে পারেন, কিন্তু প্রসাদ একটু ফুল দিয়ে মা গঙ্গাকে পুজো করতে পারেন, এটা আপনারা করতে পারেন। এটা যদি নাও করেন, নদীতে অবশ্যই কিন্তু এই মাঘ মাসে একবার হলেও স্নান করবেন। আর যাদের কাছে নদী নেই, সমুদ্র নেই, তারা কি করবেন? তারা বাড়িতে অবশ্যই নদীর জল একটু আপনার জলের সঙ্গে মিশিয়ে নেবেন, আপনার বাড়ির জলের সঙ্গে মিশিয়ে নিয়ে গঙ্গে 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 বলে স্নান করুন একটা দিন অন্তত, ভোর ভোর ব্রহ্ম মুহূর্তে, সূর্য ওঠার আগে, অন্তত সূর্য ওঠার 1 ঘন্টা আগে। আর স্নান সেরে আপনারা অবশ্যই নদীতেই স্নান সেরে আসুন আর বাড়িতেই স্নান সারুন। স্নান সেরে অবশ্যই মহাদেব, মা লক্ষ্মী, নারায়ণের পুজো করবেন। মহাদেবকে স্নান করিয়ে মহাদেবের জল পাল্টে নিয়ে মহাদেবকে আবার ভালো করে বসাবেন, বসিয়ে মহাদেবের মাথায় চন্দন মিশ্রিত, মানে চন্দনে বেলপাতা লাগিয়ে, বেলপাতায় চন্দন লাগিয়ে সেই বেলপাতা আপনি ওই মহাদেবের মাথায় দেবেন, ভোলে বাবার মাথায় দেবেন, ভোলেনাথ সন্তুষ্ট হবেন। এভাবে ভোলেনাথের পুজো করবেন। আর অবশ্যই ভোলেনাথের যখন পুজো করবেন একটু জপ করে নেবেন, ওম নমঃ শিবায় নমঃ বলে।
108 বার জপ করতে পারেন, অথবা 21 বার অথবা 11 বার জপ করে নেবেন। আর শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের চরণে তুলসী পাতা চন্দন লাগিয়ে দেবেন। দুটো দিতে পারেন, না তো চারটে, ভুলেও কিন্তু একটা তুলসী পাতা যেন দেবেন না। আর মা লক্ষ্মীর পুজো করবেন, মা লক্ষ্মীকে কিন্তু তুলসী পাতা দেবেন না। মা লক্ষ্মীর ঘটে গাঁদা ফুল, হলুদ রঙের গাঁদা ফুল। আর একটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, হলুদ সেই যে মানে একটা হলুদ কালারের, আলাদা হলুদ কালারের গাঁদা ফুল হয় না, একটু বাসন্তী, ডিপ বাসন্তী কালারের একটা গাঁদা ফুল হয়, ওই গাঁদা ফুল নারায়ণের চরণে দেবেন, মা লক্ষ্মীকে দেবেন, ভোলেনাথকেও দেবেন। ভোলেনাথের মাথায় বেলপাতা দেবেন, তার উপরে ফুল চাপিয়ে দেবেন। এইভাবে আপনারা বাড়িতে পুজো সেরে নেবেন। আর নারায়ণ ভোলেনাথের মন্ত্র জপ করবেন, তার সঙ্গে নারায়ণের মন্ত্রও কিন্তু জপ করবেন, নারায়ণেরও একটু জপ করে নেবেন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের একটু জপ করে নেবেন, তাহলেও কিন্তু খুব ভালো হবে। মানে উভয় দেবতা, ভগবান আবার ভোলেনাথ শিব, দুই দেবতার আপনারা আশীর্বাদ পেয়ে যাবেন। তার সঙ্গে মা লক্ষ্মী তো থাকছেনই, মা লক্ষ্মীর কৃপা পেয়ে যাবেন। আপনাদেরকে মা লক্ষ্মী বঞ্চিত করবেন না, দেখবেন আপনাদের ধনসম্পদে ঘর ভরে যাবে। একটা দিন আপনারা পালন করবেন। আর যদি সম্ভব হয় এই মাঘ মাসে সারা মাস নিরামিষ খাবেন। যারা এখনো নিরামিষ সারা মাস খাওয়া তাদের পক্ষে সম্ভব নয়, দিনগুলো চলে গেছে, আগামী দিন যেদিন আপনারা পুজোটা করবেন সেই দিন কিন্তু অবশ্যই নিরামিষ খাবেন, পারলে তার আগের দিনও নিরামিষ খাবেন। যেদিন স্নানটা সারবেন আপনারা, স্নান সারার আগের দিন নিরামিষ খাবেন, পরের দিনও কিন্তু সম্পূর্ণ নিরামিষ খাবেন। অন্তত দুটো দিন পালন করুন, নিরামিষ খান। তো এইভাবে আপনারা করুন, মাঘ মাসটাকে হাতছাড়া করবেন না। মাঘ মাসটাকে এইভাবে আপনারা ব্যবহার করুন, আপনাদের দেখবেন মনের ইচ্ছেও পূরণ হবে। ভোলেনাথ, নারায়ণ, মা লক্ষ্মী আপনাদের মনের ইচ্ছা পূরণ করবেন। আর যে কথাটা বলছিলাম, এই মাঘ মাসে দুটো সবজি খাওয়া কিন্তু একদম চলবে না, যেটা হচ্ছে সিম, মূলো। শিম আর মূলো, এই দুটো জিনিস কিন্তু একেবারেই খাওয়া চলবে না। আর কিছু জিনিস আপনারা দান করতে পারেন। আপনারা যেদিন নদীতে স্নান করবেন না, সেই মানে যেদিন নদীতে স্নান করবেন সেই দিন আপনারা করবেন কি, বা বাড়িতে যেদিন স্নানটা সারবেন ওই মানে গঙ্গা জল দিয়ে, সেই দিন আপনারা পারলে কোনো ব্রাহ্মণকে একটু দান করবেন, অন্ন দান করবেন, খুব মঙ্গল হবে। বা কোনো ভিখারিকে বা কোনো গরিব মানুষকে আপনারা দান করুন। এই মাঘ মাসে দান করা খুব শুভ।
এই মাঘ মাসে যারা পুরী জগন্নাথ ধামে যাবেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, তারা পুরীর থেকে মানে জগন্নাথ দেবের মন্দিরে যাবেন আপনারা, জগন্নাথ দেবের কাছে গিয়ে তো জগন্নাথ দর্শন করবেন, আপনারা জগন্নাথ সমুদ্রে স্নান করবেন, সবই তো করবেন। এই মাঘ মাসে কিন্তু অনেকেই করে, মাঘ মাস যেহেতু শুভ মাস, তাই পুরীর সমুদ্রে গিয়েও কিন্তু অনেকেই, অনেকজনকেই আমি দেখেছি এই মাঘ মাসে যায় পুরী, গিয়ে জগন্নাথ দেবের কাছে যায়, অমনি নদী মানে সমুদ্রে স্নান সেরে আসে। তো একটা কথা আমি বলবো, খালি হাতে চলে আসবেন না, অন্তত পাঁচজন ব্রাহ্মণকেও দিতে পারেন, এমনি সাধারণ মানুষকেও দিতে পারেন, পাঁচজনাকে দিতে হবে। ওই পুরীর যে থালা, ছোট ছোট রেখা পাওয়া যায় না পুরী থেকে, জগন্নাথ দেব আঁকা আছে, ওই রকম রেকাব নিয়ে এসে আর পুরীর প্রসাদ, মহাপ্রসাদ আপনারা এই পাঁচজনকে অন্তত দান করবেন। আপনাদের জীবনে সৌভাগ্য দারুণভাবে ধরা দেবে। দেখবেন, আপনারা মিলিয়ে নেবেন আমার কথা, যারা পুরীতে যাবেন তারা অবশ্যই কিন্তু এই জিনিসটা করবেন, ভুলে যাবেন না যেন, অবশ্যই মাথায় রাখবেন। জগন্নাথ দেব শ্রীহরি, জগন্নাথ দেব মানে যিনি নারায়ণ তিনিই তো জগন্নাথ, তিনিই সব। তো জগন্নাথ দেবের কৃপা আপনারা পাবেন অবশ্যই। জগন্নাথ দেব আপনাদেরকে তার চরণে, তার শ্রীচরণে রাখবেন। আপনারা এই কাজটা কিন্তু করবেন, ভুলে যাবেন না। তো আজকে রাখছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।